আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক। আজকে ঈদের দিন, আমাদের ঈদের দিন থাকলেও কিন্তু আমরা এখানে যেহেতু নদীতে পানির স্রোত বেশি, এখানে যেন কোনো পর্যটক এসে যেন কোনো বিপদে না পড়ে ঈদের দিনে, এই জন্য লাইফ জ্যাকেট সহ এগুলো আমরা টুরিস্ট পুলিশ এখানে নিশ্চিত করছে। যেহেতু পানির স্রোতটা একটু কমে গেছে, অনেক পর্যটককে তাদেরকে বলা হয়েছে যে সময় এই নদীতে যে সময় বেশি স্রোত থাকবে আপনারা নৌকায় উঠবেন না। যেহেতু আমরা এখানে আছি, যদি কোনো দুর্ঘটনা ঘটে সবাই আমরা বিপদে পড়বো। যেমন আপনি বিপদে পড়বেন, তেমন আপনি আমাদের কথা শুনে আমাদেরও কৈফিয়তের সম্মুখীন হইতে হবে যে আমরা বলি নাই কেন। যার জন্য আমরা সচেতন করব, আপনারা নৌকায় ওঠার যদি প্রয়োজন হয় আমরা বলবো। কিন্তু এখন কিন্তু আপনারা দেখছেন যে কক্সবাজারের মতো জায়গাটা হয়ে গেছে। অর্থাৎ আপনাদের পর্যটকরা যে এখানে যেহেতু আসবে, আমার পিছনে যে জায়গাটা দেখছেন যে পানি আসছে, এই জায়গাটা কিন্তু সেই জাফলং জিরো পয়েন্ট, যেখানে কিন্তু মানুষ এসে দাঁড়ায়, ছবি তোলে, এবং ওখানে অনেক দোকানপাট ছিল। এখন কিন্তু এগুলো সব প্রায় 40 ফুট পানির নিচে চলে গেছে। তবে একটা আশার কথা হচ্ছে যে এই নদীতে যে স্রোতটা, সেই স্রোতটা কিন্তু এখন একেবারেই নাই। অর্থাৎ দিঘি যেমন ঠান্ডা হয়ে থাকে, নদী সেই রকমই কিন্তু শান্ত হয়ে আছে। কারণ এখানে ক্ষণে ক্ষণে পাল্টেছে, হঠাৎ যদি বৃষ্টি হয় হঠাৎ করে স্রোত আসে। যেহেতু আমরা এখানে আছি, আমরা নির্দেশনা দিব, সেই নির্দেশনা মোতাবেক আপনারা কিন্তু চলবেন। যেহেতু আজকে ঈদের দিন, পর্যটকের সংখ্যা যারা আসছিল তাদেরকে অনেক বোঝাইছে, অনেকে বোঝে নাই, তারপরও তাদের যাতে নিরাপত্তা ঠিক থাকে সেই ব্যবস্থাটা আমরা করছি। তবে আমাদের কিন্তু দেখেন, আমরা কিন্তু ঈদ করছি, আনন্দ করছি, আপনাদের ডিউটি করছি, আপনাদের নিরাপত্তা থাকেন সে বিষয়গুলো দেখছি। সবচেয়ে বড় হলো কি, আজকে কিন্তু ঈদের দিন আমাদের কিন্তু পরিবার নিয়ে আপনাদের মধ্যে আনন্দ করার কথা, কিন্তু আপনারা কিন্তু দেখছেন আমরা কিন্তু পরিবার আমাদের সাথে নেই। দেখেন আমাদের পুলিশ সদস্যরা ডিউটি করছে, এই সকাল থেকে আর কি ডিউটি করছে। তাই আপনারা যারা আসবেন অবশ্যই টুরিস্ট পুলিশের নির্দেশনাটা মেনে চলবেন, জেলা পুলিশের নির্দেশনা মেনে চলবেন, গোয়াইনঘাট উপজেলা প্রশাসনের নির্দেশনা মেনে চলবেন, জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশনা মেনে চলবেন। আর পরিবেশ যদি ভালো থাকে, নৌকা চলাচল করা যায়, তাহলে নৌকা ভাড়া যাওয়া আসা মাত্র 100 টাকা। আবারও বলছি, যাওয়া আসা মাত্র 100 টাকা। আপনি 1 ঘন্টা থাকুক আর 5 ঘন্টা থাকুক, নৌকায় উঠবেন, আসবেন, যাবেন, মাথা পিছু 100 টাকা। আর যদি একজন গাইড নেন, তাকে নিয়ে ঘুরবেন, তাহলে কিন্তু আপনি তার সম্মানই 500 টাকা। অর্থাৎ আপনি এখানে আসবেন, হাসতে হাসতে আবার হাসতে হাসতে চলে যাবেন। ফটোগ্রাফার নিয়ে কোনো সমস্যা নাই, আপনি ছবি তোলার আগে তার ছবিটা আগে তুলবেন, অর্থাৎ নৌকায় ওঠার আগে নৌকার মাঝির ছবি তুলবেন, গাইড নেওয়ার আগে গাইডের ছবি তুলবেন, ফটোগ্রাফার নিয়ে ছবি তোলার আগে তাদের ছবি তুলবেন। এমনকি দোকানে যে কসমেটিক্স কিনবেন, কেনার আগে তার ছবি নেবেন। তাহলে হবে কি যে আপনি এখানে যেমন নেটওয়ার্ক নাই, আপনি যদি এগুলো মনে করেন যে না, তারা খারাপ ছিল, ভেজাল পণ্য দিছে, কোনো নৌকার মাঝি খারাপ ব্যবহার করছে, কোনো ফটোগ্রাফার এক ছবি 30 বার তুলে দিছে, এগুলো আমাদেরকে জানাবেন। আমাদের নাম্বার হচ্ছে 01320158350। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো পাঠাবেন। আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব যারা পর্যটকের সাথে খারাপ ব্যবহার করবে। আর হ্যাঁ, আপনারা আসছেন কিন্তু যে কোনো তথ্য কিন্তু আপনারা আমাদের অস্থায়ী অফিস আছে, সেখান থেকে নেবেন। আমাদের পোশাক পরা পুলিশ থাকবে বিভিন্ন পয়েন্টে, আপনারা জাফলং আসলেই দেখতে পারবেন। হ্যাঁ, তবে একটা জিনিস আমরা নিষেধাজ্ঞা দেবো যে নদী যদি স্রোত উত্তাল থাকে তখন কিন্তু আমরা এই নৌকা চালানো নিষিদ্ধ করব। ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। আপনারা আসবেন, ভ্রমণ করবেন। আর একটা জিনিস বলছি, সারা বাংলাদেশ তারা ভ্রমণ করবে, তাদের জন্য একটা নাম্বার হচ্ছে 01320222222। এই নাম্বারে আপনি ফোন দিয়ে সারা বাংলাদেশ ভ্রমণ করতে পারবেন। ভ্রমণ করতে পারবেন না, ভ্রমণ করার সঙ্গে সঙ্গে টুরিস্ট পুলিশের কাছ থেকে তথ্যটা পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।